আমার বৌদি ফোন করেছিল, এই জন্য লাইভ থেকে চলে গেছি। সবাই একটু ঝটপট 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 জয়েন্ট হোক প্লিজ, একটু ঝটপট জয়েন্ট হোক, একটু ঝটপট সবাই জয়েন্ট হোক প্লিজ প্লিজ, একটু ঝটপট জয়েন্ট হও প্লিজ, একটু জয়েন্ট হও। কে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ। কে আছো একটু কমেন্ট করে জানাও যে কে আছো এখন। একটু কমেন্ট করো যে কে আছো, একটু কমেন্ট করো। প্রিয়া রিয়া বিশ্বাস আমি আছি, thank you so much Bunu, thank you so much. আমার বুনু পিয়ারানি চলে এসছে, thank you so much. আর আমার লাইভটা একটু লাইক করে দাও বুনু। খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কে আছো একটু কমেন্ট করে জানাবে কে আছে, কিন্তু কমেন্ট না করলে তো আমি তো বুঝতে পারবো না যে কে আছো তোমরা। আর আমার om deba vlog চ্যানেলটাকে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন এখনই করনি, এখনও করনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওগুলো দেখো। আর আমার প্রিয়া বুনুর একটা চ্যানেল আছে, প্রিয়া রিয়া বিশ্বাস চ্যানেলটার নাম, তাই তো বুনু? প্রিয়া রিয়া বিশ্বাস চ্যানেলটার নাম। অবশ্যই অবশ্যই আমার বুনুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবো প্লিজ। সবার কাছে আমার একটাই অনুরোধ, প্রিয়া রিয়া বিশ্বাস, ওই যে স্ক্রিনে দেখা যাচ্ছে, অবশ্যই অবশ্যই আমার বোনুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি আছো একটু কমেন্ট করো প্লিজ, আমাকে একটু কমেন্ট করে জানাও আর কি আছো। আর যখন আমার লাইভটা দেখবে তোমরা পরে, এখন যারা জয়েন্ট হতে পারছো না, যখন আমার লাইভটা পরে দেখবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও দেখার অনুরোধ রইল, আমাকে যদি ভালো না লাগে ভিডিও দেখতে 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 অবশ্যই আমাকে ভালো লেগে যাবে। একটু জয়েন্ট হও। আমার ওই স্ক্রিনের সামনে কমেন্টগুলো পড়তে চোখ একদম ইয়ে হয়ে যাচ্ছে, এই জন্য আমি এই মোবাইল থেকে কমেন্টটা পড়ে নেবো, ঠিক আছে? ওই সামনে তাকিয়ে কমেন্ট একদমই পড়া যায় না। আর কে আছো একটু কমেন্ট করো প্লিজ, আমাকে একটু কমেন্ট করে জানাও আর কে আছো। বুনু খেয়েছিস?
কে আছো প্লিজ? হ্যাঁ, ও আমার মাথায় সেই তুমি কি করো? আমি এই তো লাইভ করছি বুনু। আরে বুনু, আমার মাথায় খুশকি হচ্ছে জানিস, আমি না পেরে ছোট চিরুনি দিয়ে ভালো করে মাথা আঁচড়ে নিয়েছি। আর কে আছে একটু জয়েন্ট করো, কমেন্ট করো, সরি জয়েন্ট জয়েন্ট হও বলতে বলতে জয়েন্ট হয়ে যাচ্ছে সব কিছুতে। একটু কমেন্ট করো কে আছো। আর রিয়া তোর বান্ধবী বুনু? ঝটপট ঝটপট দয়া করে একটু জয়েন্ট হও, একটু গল্প করি তোমাদের সঙ্গে। Thank you বুনু, ভালো দেখা যাচ্ছে। আমার অ্যালার্জি উঠেছে বুনু, চোখে মুখে দেখ তো, এটা এই চোখটা একদম ফুলে গেছে অ্যালার্জিতেই। এই চোখটা ঠিক আছে, আর এই চোখটা এই যে অ্যালার্জি উঠেছে। অ্যালার্জির জন্য কি করব জানি না। আমি দিদি হয়তো এই জন্য ভালো লাগে সবসময় তোর কাছে। ছোটি বুনু কি করছে? বুনু আমার om deba vlog পেজটাকেও ফলো করে দিস ফেসবুকে, ঠিক আছে? আর কে আছো একটু জয়েন্ট হও প্লিজ, একটু জয়েন্ট হও আর কমেন্ট করো। ও ঘুমাচ্ছে বুনু? আর তুই শর্ট ভিডিও ছাড় বুনু, প্রতিদিন ছাড়ার চেষ্টা কর, দুটো তিনটে করে। লং ভিডিও তো ছাড়বি আর শর্টও ছাড়বি, কিন্তু দুটো তিনটে করে তো ছাড়বি, না ছাড়লে হবে, ছাড়বি। আর যারা যারা লাইভটা পরে দেখবে আমার কোনো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
না রে বুনু, আজকে সেই ঘুম পাচ্ছে, জানি না কেন, এরকম তো ঘুম পায় না, সত্যি পায় না, আজকে সেই ঘুম পাচ্ছে। আর কে আছো, কে আছো, কে আছো, কে আছো? আর কাউকে দেখছি না। একটু ঝটপট জয়েন্ট হও প্লিজ, একটু কমেন্ট করো কে আছো। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে কে আছো? একটু প্লিজ একটু কমেন্ট করে জানাও যে কে আছো, একটু কমেন্ট করো। আগে তো দেখিনি। এখন কি দেখেলি রে? আমার ঘুমের চোখের ঘুম সব আমার বুনুর চোখে দিয়ে দাও। আমি ঘুমাবো না বুনু, এত ঘুম পাচ্ছে। কে আছো? ঝটপট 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 জয়েন্ট হও। যারা আমার লাইভটা পরে দেখবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা একটু ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা পাশে না থাকলে তো আমি আর এগোতে পারবো না। কাউকেই তো দেখছি না, সবাই কি ঘুমিয়ে গেছে? কি চুল বাঁধা হলো রে বুনু।
আর আরেকটা শো হচ্ছে, কে যেন আছো একটু কমেন্ট করো। শুধু দেখলে হবে, একটু কমেন্ট করো তোমরা কী কী ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও। ঠিক আছে, একটু ঘুমাই তাহলে। তোমরা যেন কোনো কমেন্টই করছো না, কী করবো বলো? কে আছো একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কমেন্ট করো কে আছো। এত ঘুম পাচ্ছে, একটু কমেন্ট করো তাহলে আর ঘুম পাবে না, কমেন্ট করো। সবাই চলে যাচ্ছে।
আজ মনে হয় সবাই ঘুমিয়ে গেছে, আমার মতো সবার ঘুম পাচ্ছে তাই ঘুমিয়ে গেছে। আর একা একা বক বক করে কী হবে, তাহলে আমিও গিয়ে ঘুমাই। তোমরা তো কেউ আসলে না গল্প করার জন্য, তাই আমি তাহলে ঘুমিয়ে পড়ি। আর যারা যারা আমার এই লাইভটাকে পরে দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কী ধরনের আমি ভিডিও দেবো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে বাই। কমেন্ট করো, কমেন্ট করো, এখনও টাইম আছে, একটু কমেন্ট করে জানাও কে আছো, তাহলে আর ঘুমাতে যাবো না। আর যদি কমেন্ট না করো তাহলে ঘুমিয়ে পড়লাম, খুব ঘুম পাচ্ছে। একটু কমেন্ট করো কে আছো। ঠিক আছে তাহলে বাই।